আসসালামু আলাইকুম হোসেন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা ভাই, আপনাদের বাসার যে interior কাজগুলো আমরা দেখলাম এতক্ষণ যাবত, এগুলো আপনারা তো জিওর ভাই থেকে করাইছেন, তো কাজগুলো আপনাদের কেমন হয়েছে?
জি জি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, মানে খুব প্রশংসনীয় কাজ করছে, সুন্দর ফিনিশিং খুব ভালো।
আপনারা যেমন চাইছেন এরকমই পাইছেন?
জি আলহামদুলিল্লাহ।
আত্মীয় স্বজন সবাই পছন্দ করেছে মোটামুটি।
জি জি।
তো ভাইদের সন্ধান কোথা থেকে পাইছেন আপনারা?
আর ইউটিউব থেকে পাঁচ বছর আগে পাইছি। আমি বাড়িতে একটা কাজ করাইছি প্রথম, ওইটার ভিডিওটা অবশ্য করা হয় নাই সময় স্বল্পতার কারণে। তো এইখানে এটা হচ্ছে ঢাকাতে এটা করাইছি, খুব ভালো হয়েছে ভাই।
তো আমি যতটুকু শুনলাম আপনি সৌদি আরব থাকেন, তো ভাই তো বাংলাদেশে কাজ করেন সারা বাংলাদেশের মধ্যেই, তো ভাইদের সন্ধানটা ওইভাবে ভিডিওর মাধ্যমেই পাইছেন, মানে প্রবাস থেকে ভাইদের ভিডিও দেখছেন, পরে দেশে এসে কাজগুলো সম্পূর্ণ করছেন।
জি জি হ্যাঁ জি জি জি।
আর এখানে তোমার নাম কি?
মোহাম্মদ মাইনুল ইসলাম।
ময়নাল ইসলাম। কাজগুলো কেমন হয়েছে?
জি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছে।
অনেক বেশি ভালো হয়েছে, সবাই পছন্দ হয়েছে?
জি জি জি।
তুমি পছন্দ করছো? তো আজকে আমরা একটি ফ্ল্যাটের interior ডিজাইন দেখাবো। খুবই চমৎকার ভাবে কিন্তু পুরো ফ্ল্যাটটাকে সাজিয়ে গোছিয়ে interior ডিজাইন করেছেন আমাদের জিওর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি খুবই ভালো আছি। ভাই দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে সাজানো গোছানো interior ডিজাইন আপনারা করেছেন।
জি,
তো এই ফ্ল্যাটের মধ্যে কি কি interior কাজ করেছেন আপনারা?
এই ফ্ল্যাটটা লোকেশনটা আগে বলি। ফ্ল্যাটের লোকেশনটা হচ্ছে ঢাকা আপনার রামপুরা, এটা বলে বউবাজার।
আচ্ছা
যে ফ্ল্যাটের ওনার উনি হোসেন সাহেব, আমেরিকা সৌদি প্রবাসী, সৌদি প্রবাসী হোসেন ভাই। তো আমরা যে কাজগুলো করছি এখানে করছি ওয়াল ক্যাবিনেট, একটা ড্রয়িং ডাইনিংয়ের যে গেট, এগুলো কিন্তু সলিড আপনার চিটাগাং সেগুন কাঠের উপরে তৈরি করা এবং লেকার পলিশ করা।
আচ্ছা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করা।
জি হ্যাঁ, এখানে দিয়েছি ডোর, এখানে দিয়েছি চৌকাঠ, হ্যাঁ, পর্দার ফিলমেট, সব যাবতীয় কাজ আমাদের। এবং ফ্ল্যাটের পেন্ট যেগুলো আপনার বার্জার কোম্পানির লাক্সারিয়াস পেন্ট, হ্যাঁ, ব্রিদিজি বলেন, ইজি ক্লিন বলেন, আর আপনার প্লাস্টিক পেন্ট বলেন, ভবনের বাইরে যদি আপনারা ওয়েদার কোট করতেছেন তাও করাতে পারেন।
কত বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনারা কাজের মধ্যে?
আমরা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছি, কোনো রকম কাজে যদি প্রবলেম হয় সেগুলো আমাদের ওয়ার্কার টিম আছে, তারা এসে সার্ভিসিং করে দেবে।
যে কোনো ডিজাইন মেজারমেন্ট নিয়ে কাজ করতে পারবেন?
হ্যাঁ জি জি,
সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকেন? ওকে, আপনার পিছনে যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার চৌকাঠের ডিজাইনটা আপনারা করেছেন, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে তৈরি করছে এবং লেকার পলিশ করছি। সাইডে আছে আপনার আঠারো ইঞ্চি মতো বিম টাইপের, উপরে কার্নিশ সহ আমরা করছি, এটা প্যাকেজ হিসাবে করে থাকি।
আচ্ছা, আপনার পিছনে খুবই চমৎকার একটি কাজ আমরা দেখতে পাচ্ছি।
এটা শোপিস শোপিস ক্যাবিনেট, যদিও এটা ড্রয়িং রুম, যার কারণে সোফার উপরে যে জায়গাটা আছে এই জায়গাটা আমরা পূরণ করছি, তা খোলা থাকবে, যার কারণে আমরা পূরণ করে দিয়েছি।
ওকে, তার পাশাপাশি এখানে সিম্পল ডিজাইনের মধ্যে যে গ্যাপ ছিল,
এখানে দিয়েছি আমরা একটা শোকেস টাইপের, হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
যেটা দেখছেন এটা টেন মিলি গ্লাসের শেলফ, ব্যাক সাইডে দিয়েছি মিরর, ফ্রন্ট সাইডে দিয়েছি চিটাগং সেগুন কাঠের সলিড কাঠের ফ্রেম করে আমরা হোয়াইট গ্লাসের ডোর দিয়েছি।
মিরর গ্লাস করা আছে। আচ্ছা আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি পর্দার উপরে একটি ফিল্মের দেওয়া আছে,
পর্দার ফেলমেটটা যত পর্দার এটা দেখা না যায়, কুচিটা দেখা না যায় বা পাইপটা দেখা না যায়, এটা এভাবে আমরা পর্দার ফেলমেট করে দিয়েছি।
খুবই চমৎকার। আমরা এখন ডাইনিং স্পেসটা, ড্রয়িং স্পেসটা দেখেছি, তারপর আমরা কোন পার্টটা দেখব?
আর আমরা দেখবো ডাইনিং, ডাইনিং জি
ডাইনিং দেখব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিং স্পেসটা কিন্তু সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস ভাবে সাজানো গোছানো হয়েছে।
যে জি
আর পাশাপাশি একটি ক্যাবিনেট দিয়েছেন ওনারা।
ক্যাবিনেট, এটা ডিনার ওয়াগান, ডিনার ওয়াগান শোকেস টাইপের করে দিয়েছি।
আচ্ছা,
এটা হচ্ছে টেন মিলি গ্লাসের শেলফ, হ্যাঁ, ব্যাক সাইডে মিরর, হান্ড্রেড পার্সেন্ট সলিড সেগুন কাঠের ফ্রেম দিয়ে আমরা গ্লাসের ডোরগুলো দিয়েছি, নিচে দুটা করে ডোর দিয়েছি। এগুলো সম্পূর্ণ লেকার পলিশ করা, হ্যাঁ সম্পূর্ণ লেকার পলিশ করা, এগুলো সম্পূর্ণ লেকার পলিশ করা।
সম্পূর্ণ লেকার পলিশ করা,
এবং নিচে ওপরে ওপরে একটা জাস্ট খালি ফ্রেমের আমরা ফ্যানের একটা যে এটা দিয়েছি, চাপ নকশা যেটা স্টার বলে, ওই ওই শুধু শাপলা টাইপের ওটাই দিয়েছি।
আর উপরে একটি সিলিং দিয়েছেন আমরা দেখতে পাচ্ছি ফ্যানের উপরে।
এবং ভবনের এই ফ্ল্যাটের যাবতীয় প্লাস্টিক যে লাক্সারিয়াস পেনগুলো কিন্তু আমরা করছি।
দর্শক দর্শক আপনারা যারা সিম্পলের ভিতরে ডাইনিং ড্রয়িং রুমগুলো সাজাতে চাচ্ছেন তারা কিন্তু জিওর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইদের কাছে অনেক ধরনের ডিজাইন আছে, আপনারা মন মতো ডিজাইনগুলো করে নিতে পারবেন।
জি।